Hi, this is Abir Raihan Yash. আশা করছি ভিএফএস গ্লোবালে যারা পাসপোর্ট জমা ছিল, যাদের এক বছর হয়ে গেছে, সতেরো মাস হয়ে গেছে, তারা অবশ্যই ভিসা পাবেন এবার ইনশাল্লাহ। এবছরে ভিসা পাবেন, খুব দ্রুত, খুব দ্রুত ভিসা পাবেন। আপনাদের যে আন্দোলনটা আপনারা করেছেন, আপনাদের সফল হয়েছেন আপনারা, আমি যতটুকু দেখছি শুনছি আপনারা সফল হয়েছেন এবং খুব দ্রুত আপনারা পাসপোর্ট পেয়ে যাবেন। যারা অরিজিনাল নলস্তা জমা দিয়েছেন তারা ভিসা পাবেন, আর যারা ফেক নলস্তা জমা দিয়েছেন তারা শুধু পাসপোর্টটা পাবেন। কারণ ফেক নলস্তা জমা দিলে তো আপনারা ভিসা পাবেন না, পাসপোর্ট পাবেন শুধু। খুব দ্রুত আপনাদের ভিসা বের হয়ে যাবে, খুব দ্রুত। এটা চলছে সেপ্টেম্বর মাস, আপনারা অক্টোবরের দিকে প্রচুর পরিমাণ ভিসা পাবেন, প্রচুর পরিমাণ। এই সেপ্টেম্বর থেকে কাজকর্ম শুরু হয়ে যাবে অলরেডি, আপনা আপনারা প্রচুর পরিমাণ ভিসা পাবেন। আর যারা এখনও নলস্তা পেয়েছেন, এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, তারা আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট ডেটের জন্য আবেদন করেছেন কিন্তু ডেট পাচ্ছেন না, তাহলে বুঝবেন আপনাদের ফেক নলস্তা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আরেকটা বিষয় হলো, যে কথাটা বলবো আমি, সে কথাটা বললে আসলে অনেকেরই অনেক ইউটিউবার আছে এবং অনেক দালাল আছে, তাদের কিন্তু ফেটে যাবে। আমি এর আগেও বলেছি, ইতালিতে যে মাফিয়া চক্রগুলো আছে, বাংলাদেশি অনেক বাংলাদেশি ভাইদের কিন্তু অনেক ক্ষতি করতেছে। কারণ আপনাদের বলি, কিছু কিছু আপনারা যে স্পন্সর এগ্রিকালচার নলস্তায় যাচ্ছেন, অনেক ভাই ব্রাদাররা আছে, অনেক অনেক ছোটো ভাই ব্রাদাররা আছে, তারা দেখা যাচ্ছে যে অরিজিনাল ভিসায় যেয়ে মালিক রিসিভ করছে না, বা যে দালালের মাধ্যমে গেছে সে দালাল রিসিভ করছে না। অনেক আছে, অনেক অনেক ইতালিতে অনেক আছে। আপনারা বৈধভাবে আসছেন কিন্তু এখানে এসে মালিক খুঁজে পাচ্ছেন না, বিভিন্ন ঝামেলায় পড়ে যাচ্ছেন, আপনাদের কেউ রিসিভ করছে না, যে দালাল নিয়ে গেছে সে দালালও রিসিভ করছে না, মালিকও রিসিভ করছে না, আপনাদের সাথে লাখ লাখ টাকা নিয়ে নিচ্ছে তারা। আপনারা এর আগে নিউজ শুনেছিলেন যে ইতালিতে কিছু মাফিয়া চক্র, তারা পুলিশরা অ্যারেস্ট করছে ইতালিতে কিছু মাফিয়া চক্র। তো এখনও মাফিয়া চক্র কিন্তু এখনও আছে, কিছু বাঙালি আছে, কিছু ইতালিয়ানরা আছে, তারা ওই যে ভিসা নিয়ে এখন বাংলাদেশের কয়েকজনকে ভিসা দিয়েছে, দেওয়ার পর ইতালিতে নিয়ে গেছে, নিয়ে যেয়ে তাদের আটকিয়ে রেখেছে। আটকিয়ে রাখার পরে তাদের সাথে এখন তাদের বাড়িতে ফোন দিয়ে বলছে, এখন আপনারা অমুক জায়গায়, বাংলাদেশের অমুক জায়গায় টাকা পাঠান, পঞ্চাশ লাখ টাকা পাঠান অমুক জায়গায়, আপনার ছেলেকে ছেড়ে দিব, নাহলে আপনার ছেলেকে মেরে ফেলবো। তা আপনারাই বলেন, এই ধরনের যদি দালালের খপ্পরে আপনারা পড়েন তাহলে তো আপনাদের জীবনটাই শেষ হয়ে যাবে। এই ধরনের যদি দালালের খপ্পরে পড়েন, আপনাদের ফ্যামিলি তো যাবে শেষ হয়ে, এবং আপনারা যার মাধ্যমে যান না কেন, আত্মীয় স্বজনের মাধ্যমে যান, সব থেকে বেটার হবে। আপনারা ইতালিতে যদি আত্মীয় স্বজনের মাধ্যমে যান অনেক বেটার হবে, কারণ ইতালিতে প্রচুর পরিমাণ মাফিয়া আছে।
ঠিক আছে, ইতালিতে প্রচুর পরিমাণ মাফিয়া আছে। আপনি মনে করেন একজনকে চেনেন না, জানেন না, তাকে হুট করে টাকা পয়সা দিয়ে দিচ্ছেন, তার মাধ্যমে ইতালিতে গেলেন, এবার সে আপনাকে আটকে রাখলো, আটকে রেখে আপনার বাসাতে ফোন দিয়ে বললো আপনার ছেলেকে যদি আপনি যদি পঞ্চাশ লাখ না না টাকা দেন তাহলে আপনার ছেলেকে মেরে ফেলবো। এখন গরিব মানুষ খুব কষ্ট করে টাকা পয়সাগুলো দিয়ে ইতালিতে গেছে। এখন যদি এই ধরনের মাফিয়া দালালরা যদি সে আটকিয়ে রেখে যদি টাকা চায়, এখন বাড়ি ভিটা জমি বিক্রি করে তাদের পঞ্চাশ লাখ টাকা পুষছে না। আমি যতটুকু খোঁজখবর নিয়েছি, বাড়ি ভিটা জমি বিক্রি করে পঞ্চাশ লাখ টাকা পুষছে না। এই ধরনের মাফিয়া চক্র ইতালিতে প্রচুর আছে। তো আমি আপনাদের সঠিক তথ্য দিচ্ছি এবং আপনারা আত্মীয় স্বজনের মাধ্যমে আসেন, আপনারা আত্মীয় স্বজনের মাধ্যমে আসেন না, যে কোনো এজেন্সির মাধ্যমে আসেন, তাহলে আপনারা তাদেরকে ধরে পাবেন। ইতালি যাওয়ার পর আপনারা কাজ না পেলেও তাদেরকে ধরে পাবেন, কিন্তু অচেনা অজানা দালালদের আপনারা টাকা পয়সা দিয়ে এখন ইতালিতে যাবেন, তাদের খুঁজে পাবেন না, বিশাল বিভ্রান্তিতে পড়ে যাবেন। এখন দু হাজার পঁচিশ সালে যে ফ্লুসি ঘোষণা হবে, দু হাজার পঁচিশ সালে যাদের এখনও পর্যন্ত নলস্তা বের হয়নি, যাদের এখনও দালালরা আশা দিচ্ছে, আপনারা আশা ছেড়ে দিন, আপনারা আশা ছেড়ে দিন। আপনারা পরিচিত মাধ্যমে, আত্মীয় স্বজনের মাধ্যমে অ্যাপ্লাই করুন, ইনশাআল্লাহ আপনাদের নলস্তা বের হবে। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আপনারা থেমে থাকবেন না, অপেক্ষা করবেন না। আপনারা যে যার মাধ্যমে জমা দিয়েছেন নলস্তা এখনও পাননি, সঠিক উকিলের মাধ্যমে আপনারা আবেদন করবেন, আপনারা আত্মীয় স্বজনের মাধ্যমে আবেদন করবেন, আপনারা ইনশাআল্লাহ আপনাদের নলস্তা হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আত্মীয় স্বজনের মাধ্যমে আবেদন করেন, হান্ড্রেড পার্সেন্ট উকিল যদি ধরেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের নলস্তা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।